আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি জাস্টিস শাহাবুদ্দিন পার্কে। সেইখানে আমরা হাঁটার সময় একটা শব্দের সাথে পরিচিত হলাম, যেটা হলো যে কিয়স্ক। কিয়স্ক উচ্চারণ হলো কিয়স্ক। এই কিয়স্ক শব্দটা এসেছে তুরস্কের একটা শব্দ। এই জিনিসটা এটা দ্বারা বোঝাচ্ছে তুরস্কের যে প্রাসাদ, যে রাজারা রয়েছেন তারা গ্রীষ্মকালীন আসলে বিরতি নেওয়ার জন্য বাইরে যে স্থাপনাটা থাকে আর কি, যেখানে রেস্ট নেয়, সেই জায়গাটা আসলে কিয়স্ক নাম পরিচিত। আমরা যদি দেখাই আপনাদেরকে একটু, এই যে দেখেন এখানে এটা কিন্তু খোলা, হ্যাঁ এই জিনিসটা খোলা, এই হচ্ছে অবস্থা আর কি, প্রচন্ড আলো বাতাস থাকে। সো আমাদের সাথে আছে হলো জয়। এই যে শব্দটা এখানে এসে গুরুত্বপূর্ণ একটা শব্দ শিখলে তুমি, এটা সম্পর্কে তোমার কি মত? যে কি এটা কি বুঝলা তুমি, যে ঘোরার মাধ্যমে আমরা কি অনেক কিছু শিখতে পারি? এই ব্যাপারে আসলে তুমি কিছু বলো।
হ্যাঁ, ধন্যবাদ। আসলে ঘোরার মাধ্যমে অনেক কিছু শেখা যায়। ভ্রমণে কি বলবো, জ্ঞান, কি বলবো, আচ্ছা বল।
আচ্ছা, বিষয়টা আমি ক্লিয়ার করি একটু। আসসালামু আলাইকুম। আপনারা জানেন ঘোরাঘুরির মাধ্যমে অনেক কিছু জ্ঞান অর্জন করা যায়। আমাদের জ্ঞানটা শুধু বইয়ের মধ্যে পুঁথিগতভাবে সীমাবদ্ধ বিষয়টা এমন না, আমাদের বাইরে যে আউট নলেজ আছে এগুলো ঘোরার মাধ্যমে যে শেখা যায় তার একটা বাস্তব প্রমাণ কিয়স্ক। আমরা যখন হেঁটে যাচ্ছিলাম, সামনে হঠাৎ আমাদের চোখে পড়লো, এর অর্থ কি এটা জানার জন্য পরে আমরা গুগলে সার্চ করলাম, দেন দেখি কিয়স্ক অর্থ হচ্ছে উপরে একটা ছাউনি সিস্টেম, যেখানে বিভিন্ন জলবায়ু এবং রোদ থেকে রক্ষা করবে, এখানে বসা যাবে অনেকজন মিলে।
হ্যাঁ, আলো বাতাস থাকে আর কি এরকম।
এটাই মিনস কিয়স্ক, আলো বাতাস থেকে রক্ষা পাবে, এটার নাম হচ্ছে কিয়স্ক।
হ্যাঁ
সো আপনারা ঘোরাঘুরি করবেন, ঘোরাঘুরি করার সময় দেখতে পারেন বিভিন্ন শব্দ বা যেগুলো আপনার অজানা, সেগুলো আপনি গুগলে সার্চ করতে পারেন, দেখে নিতে পারেন। যেমন আমরা একটা শব্দ শিখলাম কিয়স্ক, এটাই।
কিয়স্ক, হ্যাঁ কিয়স্ক। তো দেখতে পারলেন আর কি। এভাবে ধরেন আপনি যদি বইয়ের পাতায় আসলে দেখে কোনো কিছু এভাবে সম্পূর্ণ শেখা যায় না, ঘোরার মাধ্যমে সেটা আমাদের মাথায় গেঁথে যায়। এবং এই শব্দটা যদি আপনারা আশা করি কখনো বইয়ে দেখেন তাহলে আপনাদের মাথায় এটা ক্যাচ হবে যে আসলে এই শব্দটা আমরা ওই ভিডিওতে দেখেছিলাম। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি সামনের ভিডিওতে আমরা এরকম নিত্য নতুন কিছু আপনাদেরকে উপহার দিতে পারবো।
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।
সবাই।